আপনি জানেন কি? সারা বিশ্বে প্রতি ১০০ শিশুর মধ্যে একজনের অটিজম শনাক্ত হয়। অটিজম একটি বিকাশজনিত মানসিক রোগ। কোনো শিশু যদি সীমাবদ্ধ জীবনযাপন করে ও একই আচরণ বারবার করে, কথা বলায় সমস্যা হয় বা একই কথা বারবার বলে, একা একা খেলতে পছন্দ করে ও সামাজিকভাবে বিকশিত না হয় কিংবা যথাযথ ভাবের আদান-প্রদান করতে না পারে, তাহলে তার মাঝে অটিজম থাকার সম্ভাবনা রয়েছে। Bangladesh Psychiatric Care আছে অটিজম নির্ণয়ের সর্বাধুনিক ও আন্তর্জাতিকভাবে স্বীকৃত পদ্ধতি Autism Diagnostic Observation Schedule ADOS-2। সঠিক ও নির্ভুলভাবে এই পরীক্ষা করতে আমাদের রয়েছেন প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞ সাইকোলজিস্ট। ADOS-2 পরীক্ষার মাধ্যমে আজই জেনে নিন আপনার শিশুর অটিজম আছে কিনা এবং সেই অনুযায়ী বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ ও করণীয়। বিস্তারিত তথ্য জানতে যোগাযোগ করুন ০৯৬০৪৬০৪৬০৪ অথবা ০১৮৭২৮৬৩০০২ এই নম্বরে।